সে নেহাত। কবি শ্রীজাত। সে নেহাত নতুন বলেই লজ্জানত, সাধারণ বারান্দা তার রূপ টানে না, শীতের এই বাতাস ছোট বোনের মতো, গাছেদের পছন্দ বসন্ত সেনা। সে নেহাত একলা বলেই থির বিজুরি, স্মৃতি তার 63 ক দ্বাদশ শ্রেণী। আমারও বন্ধু ছিল চায়ের খুরি, যে বছর লিটল ম্যাগে নাম ছাপেনি। সে নেহাত মিথ্যে বলেই আয়না প্রিয়, সারাদিন জলের বাটি সাক্ষী রেখে কি কাজল ভাসানে যায় অঙ্গুরীয়। এবছর পিকনিকে মন আসবি কে কে? সে নেহাত আলাপ বলেই সব ভালো তো। আমারও পকেট ভরা রুমাল দ্বিধা, সাহসের জড়িয়ে পড়া ওতপ্রোত। যে বছর নাটক নামায় শঙ্করীদা। সে নেহাত অলীক বলেই কান্না প্রধান, ছিল খুব ব্যথার কাঙাল, মোছাও মিছে। দিল শীত হাতের পাতায় 10-12 ধান, ইদানিং চোখ জ্বালা হয় গোলমরিচে। এবছর তেমন কোনো ফুল ফোটেনি, রেলিংয়ে শুকোচ্ছে লেপ নিজের মতো। স্মৃতি তার 63 ক দ্বাদশ শ্রেণী। সে নেহাত অতীত বলেই একলা ক্ষত।